বাপজান ভাইজান আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে যত জীব রয়েছে সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও আমার বাপজান ভাইজানেরা আমার, আজকে আপনার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, আজকে আপনার নাম আব্দুল সাত্তার, কারণ আপনি আজকে জীবিত আছেন। এমন একদিন হয়ে যাবে যেদিন আপনার নাম শুধু হয়ে যাবে লাশ। আজকে আমি এখানে বক্তব্য দিচ্ছি, আজকে আমার ভোটের কার্ডে নাম লেখা আছে Motiur Rahaman, কারণ আমি জীবিত আছি। আধার কার্ডে আছে Motiur Rahaman। একদিন এমন পরিস্থিতি হয়ে যাবে যেদিন আমাকে সবাই লাশ বলে চিনবে। যেদিন আজরাইল আমার এই রুহটাকে কবজ করে নিয়ে চলে যাবে, আমি মাটিতে পড়ে থাকবো, শুয়ে থাকবো। আমার আত্মীয় স্বজনেরা সবাই দলে দলে আসবে, ক্রন্দন করবে। আমার কলেজার টুকরো ছোট ছোট সোনামানিকেরা আব্বা আব্বা বলে কাঁদবে। আমার মা জননী আমার মাথার পাশে বসে বেটা রে এই বলে কাঁদবে। যখন আমি সাড়া দিব না, আমার কাছ থেকে যখন তারা কোনো সাড়া পাবে না, তখন কি হয়ে যাবে? লোকেরা খবর পেয়ে যাবে, এলাকাতে খবর ছড়িয়ে যাবে, লোকেরা দলে দলে দেখতে আসবে, লোকেরা খবর পাবে ভাঙ্গিভিটা গ্রামের মাওলানা Motiur Rahaman মারা গেছে। খবর পাবে, লোক বলবে কখন মারা গেছে, কিভাবে মারা গেল, কখন তার দাফন কাফন হবে। এইভাবে যখন বলা বলি করবে, গ্রামের লোক কয়েকজন এক জায়গাতে বসে যাবে। বসার পরে কেউ বলবে যাও কাফনের কাপড় নিয়ে এসো, আবার কেউ বলবে দু চারজন যাও, যে ওই কি করো কবরস্থানে গিয়ে তার জন্য একটা কবর খনন করো। আবার কেউ বলবে যাও যাও কানটার পিছন থেকে যে ওখানে একটা বাঁশের ঝাড় আছে, ওই ঝাড় থেকে কি করো কাঁচা বাঁশ কেটে নিয়ে আসো, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, হায়রে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ করে আসবে রে যম, ফুরিয়ে যাবে দেহের দম। হঠাৎ করে আসবে রে যম, ফুরিয়ে যাবে দেহের দম। তখন আমার নাম হইবে শুধু মরা লাশ। কাটিবে হে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হায় রে, কাটিবে হে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর লবণ, করবে গরম জল, বলবে কেহ লাশটা কখন দাফন দিবি বল। আনবে কেহ আতর গোলাপ, করবে গরম জল, বলবে কেহ লাশটা কখন দাফন দিবি বল। দেহ আমার রইবে পড়ে, থাকবে না তো শ্বাস। দেহ আমার রইবে পড়ে, থাকবে না তো শ্বাস। কাটিবে হে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হায় রে, কাটিবে হে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। বাপজান ভাইজান আমার, এটা শুধু আমার জন্য নয়, যখন আমরা সবাই মারা যাব, সকলের জন্য এই একই নিয়ম হবে। ওই জন্য আসুন, দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য, দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, তার জন্য আসুন, আমি আমার মাদেরকে বলবো, আমি আমার বাপজানকে বলবো, আমি আমার ভাইদেরকে বলবো, আমি আমার সোনা মানিকদেরকে বলবো, ওরে সোনা মানিকেরা, দুনিয়া ছেড়ে যখন চলে যেতে হবে, তখন আমাদের মৃত্যুর আগে আমাদেরকে নিজের ঈমান আমলকে বানিয়ে যেতে হবে। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর ইসলামের বিধি বিধানগুলাকে মানি।